Good morning, dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আমাদের দেবী এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠেছে। উঠেই ওর <clears throat> মাথার কাছে ছিল একটা চুষি, সেটা হাতে নিয়েছে, যেটা ওর সারাক্ষণের সঙ্গী। আর এই যে উঠেই ঘুম থেকে উঠে হাসি হচ্ছে, দুষ্টু মেয়ে। এটা দিয়ে দাও আমাকে, এটা দাও, এটা দাও, না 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 না, এটা এটা এই দেখো না, তুমি মাথায় হাত দিলেও কিচ্ছু করার নেই, এটা দেওয়া যাবে না তোমাকে, এটা শুধু ঘুমানোর টাইমে, ঘুমিয়ে যাবে তারপর খুলে নেওয়া হবে, ঠিক আছে? এত দুষ্টু করে না, হুশ। এ দেখো চলে গেছে, চলে গেছে। আর বাঘ মামাটা কোথায় রে? হ্যাঁ হ্যাঁ, বাবা কি করে বাঘ মামাটা, কি করে কি আরেকবার দেখি মুখে আবার বাঘ মামা বললে, এই যে দেখাচ্ছে বাঘ মামা, ওই দেখ নিচে শুয়ে আছে, ওই দেখ বাঘ মামা। এই বাবা রে, বাঘ মামাকে ঘুম থেকে উঠে দেখে কত খুশিও, হাত তালি দিচ্ছে। কি করবি, বাঘ মামার কাছে যাবি? হ্যাঁ বাঘ মামার কাছে যাবে? হ্যাঁ হ্যাঁ বাঘ মামার কাছে যাবে। হ্যাঁ আস আস। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই ওর জন্য বাঘ মামা নামানোই আছে, আর তুলি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে? যাও পিঠে বসে পড়ো বাঘ মামার। বসবে বসবে? হ্যাঁ কি করবো আমি, কি করবো? আমি বসবো? আমি বসবো না, তুমি বসো, আমি ধরছি তোমাকে, নাও বসো। হ্যাঁ এই যে একটা বাঘ মামাকে হাম্পা দিয়ে দিয়েছো সকালে ঘুম থেকে উঠে, একটা হাম্পা দিয়ে দাও বাঘ মামাকে, একটা হাম্পা দিয়ে দাও, দাও। কি ভাবছিস, কি ভাবছিস? সকালবেলায় উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখনো মুখ ধোয়নি, সবে ঘুম। হ্যাঁ এটা একটা হাম্পা দিয়ে দাও বাঘ মামাকে, একটা হাম্পা দিয়ে দাও। হ্যাঁ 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 ভালো করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যাও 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 যাও। হুম দিয়ে দাও, এবার দিয়ে দাও, দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও। কই দিলি না তুই? হ্যাঁ ও হনুমান তো ঘুমাচ্ছে এখন, ওকে আর ডিস্টার্ব করো না, ঘুমাচ্ছে, দেখো ও ঘুমাচ্ছে। যা ঘুমাচ্ছিল তো, ও তো ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছিল তো, ওকে অমনি করছো কেন? ঘুমা ঘুমা। বাঘ মামাকে একটা হাম্পা দাও, বাঘ মামাকে। কি? হ্যাঁ ও তুলে দেবো, ওখানে তুলে দেবো, দাও আমাকে দাও, আমি তুলে দিচ্ছি, দাও দাও, বেশ আমি তুলে দিচ্ছি। হ্যাঁ বাহ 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 বাহ, সকাল সকাল উঠে কি এত খুশি কেন তুমি? হাততালি সকালবেলাতে উঠেই। ও কোথায় যাবে? ওইদিকে যাবে, বাইরে যাবে, বাইরে যাবে? ওকে চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মারছে বাঘ মামাকে, মারছো? বাঘ কি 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 হয়েছে?
হ্যাঁ, আর মারে না, বাঘ মামাকে মারে না। কি কি হচ্ছে এটা? হ্যাঁ, ঠান্ডার মধ্যে কিছুতেই বাড়িতে থাকবে না, দরজা লাগিয়ে রাখা হয়েছে, শুধু বাইরে যাওয়ার চেষ্টা করছে, তার জন্য কান্না চলছে এখন। কোথায় যাবে? কোথায় কোথায় কাঁদছো কেন? কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? যাবেটা কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? কি কি হয়েছে? কোথায় যাবে? হ্যাঁ দুষ্টু, হ্যাঁ দুষ্টু, দুষ্টু কোথায় যাবে? কি হয়েছে? কিছুতেই খেতে চাইছে না, তা লাস্ট পর্যন্ত ওকে এইভাবে খাওয়ানো চলছে, তাও কিছুক্ষণের জন্য।
কান মুলে দাও, কান মুলে দাও, কানটা।
কি হয়েছে? চলো বাঘ মামাকে দেখো, বাঘ মামাকে, বাঘ মামাকে দেখি দেখি খাওয়ানো চলছে। বাঘ মামাকে ছেড়ে এখন ঝাঁটা পেয়েছে হাতে, তাই ঝাঁট দিচ্ছে। ও কি করবে খুঁজে পাচ্ছে না, গোটা ঘর এখন ঝাঁট দিয়ে বেড়াচ্ছে। আর ও মা খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু চেষ্টা সফল হচ্ছে না, এখন চলে গেছে বাইরে।
হচ্ছই বি
এবিসিডি, এবিসিডি
এ বলে এ
বলো, এ বলো,
বি
সি। আর বলবে না, আর বলবে না, এত দুষ্টু, এত দুষ্টু। এই দেখুন, সব সব কিছু এখন কপি করা হয়েছে ওর কাজ। আজ সারাদিনই অনেক কাজকর্ম করেছে, অনেক ছোটাছুটি করেছে। তবে দাদা টাটা, এখনও পর্যন্ত ঘুমায়নি, কখন ঘুমাবে জানি না।
বলে গুড নাইট, গুড
এখন তো গীতা হাতে পড়েছে, গীতা নিয়ে এখন বসেছে।
গুড
কি গো, কি হয়েছে গো?
বলে গুড নাইট।
যাই হোক, আমরাও ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের এই পুচকুকে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, please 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 like comment share করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। Tata, bye. একবার টাটা করে দাও দেবী, দেবী ওই টাটা, টাটা করো, tata, tata, good night, good night. হাম্পা ছুড়ে দিয়েছে সবাইকে, হাম্পাও ছুড়ে দিয়েছে।
হাম্পা দিচ্ছে।
বাই বাই, ঠিক আছে।